বাজান রে, মোর দ্বারা একটা সত্য কথা কদি। মুই জানি যে এ কাম কারে দিয়ে সম্ভব, ওই ছোট চেয়ারম্যানই এই করছে, কিন্তু সত্য করে কদি, এর লোক আর কেডা কেডা আসলো এই তোমার গায়ে যে হাত তুলছে?
বাবু, ওই সেকেন্ড চেয়ারম্যানের লগে আর কেডা কেডা আসলে তোমার মা যা সওয়াল জবাব করতে আসে তো ঠিক ঠিক জবাব দাও। কেডা তোমার গায়ে হাত তুলছে পিটাইছে কেডা কও? মোর বয়স হয়ে গেছে, হুম, মোর বাঁচার স্বাদ নাই, মোর পোলার গায়ে হাত তুলছে, মুই শর্ত করে এলাম যেটার পাবো লগে।
আব্বা আব্বা থামেন, ওই সে সময় আছে তো, দেখা যাক ওই বিচার হইবে ওখানে। আচ্ছা ওই মানে ওই শুক্রবার তো আমাকে যাওয়ার কথা আনলে ওই ঢাকা সবাই লইয়া, শুক্রবারে কি ঢাকার দিয়ে কোনো ফোন টোন আইছে? বুঝছি ওরা কোনো যোগাযোগ করে নাই হেলে। আচ্ছা ওই মোর যে এই অবস্থা সেইটা কি মারজান জানে? মানে আপনারা কি মারজান এই বিষয়টা জানাইছেন?
এই কেমনে বাজান, এর কোনো সুযোগ আছিল? তুই পয়টে রইছ ওখানে, মুই তো এমনি অস্থির হয়ে রইছি। তুই ভালো করেই জানো যে মুই মারজানরে কত ভালো পাই, আর মারজানের নাম্বার তো কারো ধারেই নাই, খালি আছে ওই তিথির ধারে। তিথিরে কয়েকবার কইছিলাম, তিথি কয়েকবার ফোন দিয়েছে, ফোন বলে বন্ধ, ফোন ধরে না বাজান। আর মুই তো দিশাই পাই নাই তোরে লইয়া কমে দিয়ে কমে যাম কি আর।
হুম।
আর মুই আর কি করবো, ওই তো বাজান তোর লগে হাসপাতালে পড়িয়াছিলাম, হাসপাতালে খাটে হইয়ে রইছ, আর মুই বাইরে উথাল পাতাল করি বেড়াইছি, মুই যে লগে করে মোবাইলটা লইয়ে যাই নাই, হ্যাঁ মোর মনেই নাই, মোবাইল নেই নাই, আমি খালি হাতে চলে গেছি। মুই উদ্যোগের মধ্যে আসলে কোনো উষা ছিল না, মুই ময়ের মধ্যে আসছিলাম না বাবা। এছাড়া এক কথা কি, বড়লোক মানুষ, হ্যাঁ গো মতিগতির কোনো ঠিক আছে? হয়তো মগো কথা বললে গেছে, মুই তো মোর মধ্যে আসছিলাম না। আর একটা কথা হইতেছে কি, যে শুক্রবারে মানে গ্রামের এতগুলো লোক নিয়ে মগো জাহানের কথা লঞ্চে হইয়া বরযাত্রী সাইজিয়া, হ্যাঁ হ্যাঁ রে মোরা যাই পারলাম না, মোরা যাইতে পারলাম না, কিরফিনে যাইতে পারলাম না, কেমনে গেলাম না মোরা, হ্যাঁ এটা একটা চিন্তা করবে না হেরা। মুই কেডা, মুই হাবুর বাপ, বরের বাপ, মোর তো একটা ফোন দেবে। হ্যাঁ হ্যাঁ ফোন দেওয়ার প্রয়োজন মনে করেন যে এতগুলো মানুষদের মোরা লঞ্চে গেছি, হ্যাঁ মোরা কি জেতাছি না লঞ্চ ডুবে মরে গেছি, মোর পোলা জেতাছে না মরে গেছে, হ্যাঁ হ্যাঁ খোঁজ খবর নাই না কোনো।
বাজান, তুমি কি চাও? তুমি কি চাও মারজানের লগে দেখা করতে যাইতে চাও?
এক ফিরে যাইতে চাই মা, আমার যাইতে হইবে তার কাছে। আমার কেন জানি মনে হয় আম্মু ওইখানে একটা সমস্যা হইছে, কারণ মারজান রে মুই চিনি। শুক্রবারে এতগুলি লোক যাওয়ার কথা, ওরা যাই নাই, তারপরও মারজান আইবে না। হুম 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 আম্মু আমি এইরকম যাবো না আম্মু, এইরকম দেখলে ওই ওই মাইয়াটা ওই মারজান কষ্ট পাইবে। আমি মারজানের আব্বারে চিনি তো, সে অনেক টাকাওয়ালা লোক, হয়তো অনেক লোকজনের দাওয়াত দিয়েছে, শুক্রবারে মাইয়ার বিয়ে হইবে, তো সেই দিন তো ওরা যাইতে পারি নাই। এখন দেখা গেছে যে আমার অপেক্ষায় বার চাইতে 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 যখন বুঝতে পারছে যে ওরা আর যাবো না, তখন মনে হয় মারজানের মারজানের যদি অন্য অন্য জায়গায় হ্যালো আমি তাকে দেখতে যাবো, যাইয়া বলবো কি আমার দোষ আছে না, মোরা আইকে, কিন্তু মাইয়াটা ভালো। আমি
হয় বাজান,
আব্বু খামা খামাইয়াটার দোষ দিয়ে না, মাইয়াটা ভালো, তকদিরে না থাকলে কি হইবে? এই না আম্মু, একটু সুস্থ হইলে যাবো, যাইয়া মাপ মুপ চাইয়া মোহন।
তুই একটু শান্ত হ বাবা, তুই উদ্বেগ করিয়ে তুই এমনি অসুস্থ আর অসুস্থ হয়ে যাবি বাবা।
হয় বাজান, সব ঠিক হয়ে যাবে।
সমস্যা কি জানেন, ওই মাইয়াটা যদি মোরে বিয়া না করি আরেক জায়গায় বিয়ে করে থাকে, দুনিয়ার কেউ না জানলে মুই জানি, সুখে সে থাকতে পারবে না। সারাক্ষণ হুদা মোর কথা চিন্তা করবে আর এই জামাইল গালি জালি করবে।